আসসালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যাহারা ঈমান আনে গায়েবের উপর আর সালাত কায়েম করে এবং আল্লাহ কয় আমি যাহা দান করেছি তা থেকে এক অংশ ব্যয় করে। সর্বপ্রথম আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব। প্রথমেই বলে নাই ইউকিমুন আল্লাযীনা ইউমিনুনা আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, এই কথাটা প্রথম বলে নাই। প্রথম বলেছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, যাহারা ঈমান আনে গায়েবের উপর। নবীও গায়েব, ওলি আল্লাহরও গায়েব, আল্লাহ গায়েব, ফেরেশতা গায়েব, আরশ কুরসি ব্যস্ত দোজক ফেরেশতা লৌহ কলম আরশ কুরসি এগুলি গায়েব। শরীয়তের চোখের কাছে গায়েব, হাকিকতের কাছে গায়েব না। শরীয়তের চোখের কাছে, ইলমুল ইয়াকিনের কাছে, ঈমান বিল গায়েবের কাছে গায়েব, কিন্তু আইনুল ইয়াকিনদারি লোকেদের কাছে গায়েব না। কিন্তু ইমানদাররা নবী মুহাম্মদকে নবী দেখছে, রাসূল দেখছে। আবু জাহেলের তো দুইটা চোখ ছিল, ইমানদারেরও দুইটাই চোখ। ইমানদাররা নবী মুহাম্মদকে নবী দেখছে, রাসূল দেখছে। আবু জাহেল নবী দেখে নাই, রাসূল দেখে নাই, তার দল বলো দেখে নাই, তার কাছে গায়েব। ইমানদারের কাছে হইল প্রকাশ। আবদুল্লাহর ফুত মুহাম্মদ স্বীকার করার নাম, মাটির মানুষ স্বীকার করার নাম ইমান নয়। কলমার মধ্যে আসছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি আসছে ইমানটা? মুহাম্মদ রাসূলুল্লাহ। জন্মের মধ্যেই একটা মানুষের যেই চোখ, কান, নাক, মুখ, হাত, পা, কলজা, গুর্দা, ফেফসা, রক্ত, মাংস দিয়ে গড়া, এমনিভাবে দেখা গেছে নবী মুহাম্মদের মধ্যেও তা আছেই। কাফেররা তাই বলেছেন, ওমা আনতা ইল্লা বাশারুম মিসলুনা, তুমি তো আমাদেরই মতো একজন মানুষ। কাফেররা মানুষ দেখছে, ইমানদাররা মুহাম্মদ রাসূলুল্লাহ দেখছে। রাসূলুল্লাহ মানে আল্লাহর রাসূল তথা আল্লাহর জাত। আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব করে মনে করছে। মুহাম্মদ রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ মানে আল্লাহর রাসূল তথা আল্লাহর জাত। যেমন স্বর্ণের আংটি স্বর্ণের জাত, কাঠের চেহার চাটের চেয়ার কাঠের জাত, কাঠ স্টিলের আলমারি স্টিলের জাত। আল্লাহর রাসূল আল্লাহর জাত। মাটির মানুষ বলা ইমান নয়, মোহাম্মদ আবদুল্লাহর পুত ইমান নয়, ইবনে আবদুল্লাহ ইমান নয়, কিন্তু উনি ইবনে আবদুল্লাহ বটে, এটা মুসলমানের ইমান না। মুসলমানের ইমান হইল আল্লাহর রাসূল। আল্লাহর রাসূলটা কাফেররা দেখে নাই, তাদের কাছে গোপন দেখা গেছে মানুষ, কিন্তু ঈমান আনতে হবে, আল্লাহর রাসূলুল্লাহ বলে ঈমান আনতে হবে, এটা দেখা যায় না। বাহ্যিকে মানুষের রূপটা দেখা যায়, ঈমান আনতে হবে রাসূলুল্লাহ বলে, এটা দেখা যায় না, তাই ঈমান বিল গায়েব। গায়েব অর্থাৎ জানিয়া বিশ্বাস। উনি দাবি করছে রাসূলুল্লাহ, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ, নবীজি ঘোষণা দিছেন, তাই যারা বিশ্বাস করেছে তারা ইমানদার, যারা আব্দুল্লাহর ফুত মনে করছে তারা ইমানদার না, যারা মাটির মাসু বাসার উত্তুরাব মনে করে তারা মুসলমান না, ইমানদার না, তারা ইমানদার না, তাদের জন্য জান্নাত নাই। আল্লাহ জান্নাত ঘোষণা দিছে ইমানদারের জন্য। যারা ইমানদার, জীবনের চেয়ে বেশি আপন মনে করে, রাসূলুল্লাহ বিশ্বাস করে জীবনের চেয়ে বেশি আপন মনে করে, তারাও হলো ইমানদার, তাদের জন্য জান্নাত। ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। যুগের কসম, কালের কসম, ওয়ালা আসরি যুগের কসম, কালের কসম, আল্লাহ কসম খাইয়া বলে, আল্লাহ কসম খাইয়া বলে, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয়ই মানুষ সকল, নিশ্চয়ই মানুষ সকল, ইন্নাল ইনসান, ইনসানের মধ্যে আল আছে, আলিফ লাম ইস্তেগরাকি, সমস্ত মানুষদেরকে বুঝাইছে, নিশ্চয়ই মানুষ সকল ক্ষতিগ্রস্ত তথা জাহান্নামী, মানুষ সকল ক্ষতিগ্রস্ত তথা জাহান্নামী। তারা কারা? কারা মানুষ? নামাজি, রোজাদার, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, বোরকাওয়ালা, ফর্দাওয়ালা, হালালওয়ালা, হারামওয়ালা, হজওয়ালা, হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির, scholar, doctor, engineer, D C, O C, সচিব, মন্ত্রী, প্রেসিডেন্ট, বাপ মা, ভাই বোন, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সব মানুষ লাফি খুসরিন, অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে তথা জাহান্নামে যাবে। ইল্লাল্লাযীনা আমানু, ইমানদার ছাড়া। ইমান যার কাছে আছে, বাবার কাছে ইমান থাকলে বাবাই বাঁচে যাবে, ছেলের কাছে ইমান থাকলে ছেলে বেঁচে যাবে, স্ত্রীর কাছে ইমান থাকলে স্ত্রী বেঁচে যাবে, স্বামীর কাছে ইমান থাকলে স্বামী বাঁচবে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে ইমান থাকলে বাঁচবে, ভাই বন্ধুর কাছে ইমান থাকলে বাঁচবে, হাফেজ কারীর কাছে ইমান থাকলে বাঁচবে।
ডাক্তার ইঞ্জিনিয়ারের কাছে, মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা ডক্টর আমিরের কাছে ঈমান থাকলে বাঁচবে, আর না হয় বাঁচার কোনো ব্যবস্থা নাই। এটা আল্লাহ বলে নাই। ইল্লাল্লাজি ইল্লাল্লাযিনা ইউকিমুনাস সালাতা, যারা সালাত কায়েম করে তাদেরকে ছাড়া সব জাহান্নামে যাবে। এটা বলে নাই। একমাত্র যারা ঈমান এনেছে তাদেরকে ছাড়া সব নামাজি, রোজাদার, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, বোরকাওয়ালা, হালালওয়ালা, হারামওয়ালা, হজওয়ালা সব জাহান্নামে যাবে। যেমন আবু জাহেলও গেছে, ইবলিস শয়তানও গেছে, তারাও জাহান্নামে যাবে। আবু জাহেলের লম্বা দাড়ি নাভি পর্যন্ত ছিল, পাঞ্জাবি ও টাকনু পর্যন্ত ছিল। নামাজ পড়েছে, হজ করেছে, কাবাঘর বানাইছে, পঞ্চাশ বার হজ করেছে, নবী মানে নাই, নবীর প্রতি মানে নাই, নবীর প্রেম হয় নাই, তাই জাহান্নামে যাবে। ওই মিষ্টি লয়ে যাও। আচ্ছা, ওজু করে। আবু জাহেল নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি পার্গি করেছে, নবী মানে নাই, নবীর প্রতি প্রেম হয় নাই, তাই সে কাফের, জাহেল, জালেম, জাহান্নামী। কোরআনে কয় ইমানদার না জাহেল নামাজে, রোজায়, টুপিয়ে, দাঁড়িয়ে, পাঞ্জাবিয়ে, মক্তবে, মাদ্রাসায়, হাফেজ, কারি, মুহাদ্দিস, মুফতি, শাইখুল হাদিস, আল্লামা, ডক্টর, আমির, স্কলার ব্যস্ত যাবে, কোরআনের কোনো দলিল নাই, এই শব্দটি নাই। জান্নাতে যাবে একমাত্র ইমানদার, ইল্লাল্লাযিনা আমানু, ইমানদার ছাড়া সব জাহান্নামে যাবে। নবীর প্রেম যদি থাকে, অলি আল্লাহর প্রেম যদি থাকে, তাইলে বর্তমান জীবিত আল্লাহর মনোনীত নির্বাচিত ব্যক্তির প্রতি যদি প্রেম থাকে, তাকে যদি আল্লাহর অলি আল্লাহ হিসাবে, আল্লাহর রাসূলুল্লাহ অলি আল্লাহ হিসাবে বিশ্বাস করতে পারে, ইমান আনতে পারে, তাকে ভালোবাসতে পারে, তার আপন জানতে পারে, তাইলে ইমানদার হবে। এর আগে ইমানের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ বলেছেন একমাত্র ইমানদার তারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, একমাত্র ইমানদার বিশ্বাসী তারা যারা আল্লাহ এবং বর্তমান জীবিত রাসূলের প্রতি জীবনের চেয়ে বেশি আপন মনে করিয়া বিশ্বাস করে, তারা হলো একমাত্র ইমানদার। এখন বর্তমান আল্লাহর মনোনীত নির্বাচিত রাসূল হলো আল্লাহর অলিগণ। অলিদের থেকে যাকে যার সাথে সম্পর্ক করিয়া উঠবে সে হবে ধার্মিক মুসলিম নবীর উম্মত, আল্লাহর বান্দা। যেহেতু কোরআনে কথাটা, কোরআনটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতাব, এটাই যদি আস, এটাই যখন আসছে তাইলে নবীর উম্মত সাব্যস্ত, এরা মানতে পারলে নবীর উম্মত সাব্যস্ত হবে এবং আল্লাহর বান্দাও সাব্যস্ত হবে। যদি এটা মানতে না পারে তাহলে নবীর উম্মত আল্লাহর বান্দা সাব্যস্ত হবে না, তার জীবনের কোনো কর্ম আমলে সলেহা হবে না এবং ইবাদতও হবে না।
কোরআনের আইন না মানতে না পারলে, কোরআনের বিধান না মানতে না পারলে কোনো দিন মুসলমান দাবি করা মিথ্যা হবে, ধোঁকা হবে, মুনাফিকি হবে, জাহান্নামীর কাজ হবে। মুনাফিকগণ আল্লাহকেও ধোঁকা দেয়, মানুষকেও ধোঁকা দেয়, মিথ্যুক হয়। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ হুয়া খাদিউহুম ইজা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা। নিশ্চয়ই মুনাফিকগণ আল্লাহকে ধোঁকা দেয়, আল্লাহ তার ধোঁকার পাল্টা জবাব দেয়। তখন তারা নামাজে দাঁড়ায়, সালাত কায়েম করে, তখন অলসভাবে নামাজে দাঁড়ায় আর মানুষকে নামাজ পড়া দেখায়। তাহলে মুনাফেক ধোঁকা দিতে গিয়ে নামাজ পড়ে, ধোঁকা দিতে গিয়ে অলসভাবে নামাজ পড়া, অর্থাৎ নামাজ বুঝে না, নামাজের রুকুতে কি বোঝায়, সেজদায় কি বোঝায়, বসায় কি বোঝায়, দাঁড়ানে কি বোঝায় বুঝে না, রাকাতে কি বোঝায় বুঝে না, নামাজ কথাটায় কি বোঝায় বুঝে না।